রতনপুর গ্রামে পূজা এবং তার বাবা হারু এবং তার মায়ের সাথে সুখে বসবাস করত। পূজা ছিল খুব ভালো এবং সৎ মেয়ে। তার বাবা দূরে শহরে কাজ করতে যেত, তাই তাকেও তার মাকে মাঝে মাঝেই একলা থাকতে হতো। এই রকমই একদিন রাতে হঠাৎ পূজার মা খুব অসুস্থ হয়ে পড়ে এবং পরদিন তার মা মারা যায়। তার মায়ের মৃত্যুর কিছুদিনের মধ্যেই তার বাবা পূজার দেখাশোনার জন্য আরেকটি বিয়ে করে। মায়ের মৃত্যুর পর পূজা ভেবেছিল তার নতুন মা তাকে অনেক ভালোবাসবে, কিন্তু তার সৎ মা তাকে দিন রাত অত্যাচার করত।
কি হে রাজকুমারী, এত বেলা হলো এখনো তোমার পড়ে পড়ে ঘুমানো হলো না? বলি আমি কি তোর চাকর নাকি? তোর এই মরা মা আমাকে তোর দাসী করে রেখে গিয়েছিল? হ্যাঁ, বলি বাড়ির কাজগুলো কে করবে?
ক্ষমা করে দাও ছোট মা, রাতে মায়ের কথা খুব মনে পড়ছিল বলে ঘুমোতে দেরি হয়ে গেছে। আমি এক্ষুনি যাচ্ছি, সব কাজ করে দিচ্ছি।
হতচ্ছাড়া মেয়ে, নিজের মাকে খেয়ে বসে আছে, আবার বলে মনে পড়ে। দূর হ পোড়ার মুখী। আয় বাবা, খেয়ে নে বাবা, এই ভাতটুকু খেয়ে নে।
না না না, আমি খাবো না। যতক্ষণ না তুমি আমাকে লাড্ডু বানিয়ে দেবে ততক্ষণ আমি খাবো না, খাবো না, খাবো না।
দেব তো, আজকেই দেব। ওই সতীনের মেয়েটাকে আজ লাড্ডু বানাতে বলবো, আর যদি না পারে ওকে ঝেঁটিয়ে বিদায় করব।
তাই? কি মজা, কি মজা, লাড্ডু খাবো, লাড্ডু খাবো, লাড্ডু খাবো, কি মজা, কি মজা।
মা গো, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে গো? আমার যে এত কষ্ট আর সহ্য হচ্ছে না।
কত দরদ! বলি শুধু মরা কান্না করবি নাকি কাজও করবি? শোন, আমার ছেলেটা লাড্ডু খেতে চেয়েছে, যেমন করে পারিস আজকে লাড্ডু বানাবি, বুঝলি?
কিন্তু ছোট মা, আমি তো লাড্ডু বানাতে জানি না, কি করে করব?
তাতে আমি কি করব? তুই আজকে বানাবি তাই জানি, আর যদি বানাতে না পারিস তবে এই বাড়িতে কোনোদিনও ফিরবি না। ফিরলে না ঝেঁটিয়ে দূর করে দেব।
ছোট মা, ছোট মা।
পূজা এরপর বাড়ি থেকে বেরিয়ে যায়।
এবং একটা গাছের নিচে বসে কাঁদতে থাকে। কিন্তু সে জানতো না যে গাছের নিচে বসে সে কাঁদছিল সেই গাছের এক পেত্নী থাকত। পেত্নী খুব ভালো ছিল, সে বাচ্চাদের কষ্ট দেখতে পারত না।
মা, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে?
আহা, কে কাঁদে এমন করে? নিশ্চয়ই কোনো বাচ্চা হবে। কোথায় দেখি? ও, এই তো, দেখি তো গিয়ে।
তুমি তুমি কে?
কি রে মেয়ে, তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর? আমি পেতনি, আমি এই গাছেই থাকি। ভয় পাস না, আমি তোর কোনো ক্ষতি করব না। কি হয়েছে তোর?
পেত্নী দিদি, আমাকে আমার সৎ মা খুব অত্যাচার করে, খুব কষ্ট দেয়, আমাকে দিয়ে বাড়ির সব কাজ করায়। আমাকে লাড্ডু বানাতে বলেছে আজ, কিন্তু আমি তো বানাতে জানি না। আর যদি না পারি তবে বাড়ি থেকে বের করে দেবে বলেছে।
ও, এই ব্যাপার, ঠিক আছে, আমি তোকে একটা মন্ত্র শিখিয়ে দিচ্ছি, সেটা বললেই তোর লাড্ডু হয়ে যাবে।
তাই তুমি সত্যি বলছো? ঠিক আছে, তাই করব।
ওই এলেন মহারানী। বলি, এত যে বেলা হয়ে গেল, আর কবে হবে লাড্ডু?
এই তো ছোট মা, এক্ষুনি করে দিচ্ছি।
এরপর পূজা রান্নাঘরে গিয়ে পেত্নীর শেখানো মন্ত্রটা বলে।
রিং ট্রিং ছট ফট, লাড্ডু আয় চটপট।
তারপর সে দেখল নিমেষের মধ্যে লাড্ডু তৈরি হয়ে গেছে। সে তখন সেগুলোকে ছোট মাকে দিয়ে এলো। সেদিন রাতে লাড্ডুগুলো পূজার সৎ ভাই চুরি করে সব খেয়ে নিল, কিন্তু লাড্ডুর পাত্রটা রেখে এলো পূজার ঘরে। পরদিন সকালে তার সৎ মা উঠে দেখল লাড্ডু শেষ আর পাত্র পূজার ঘরে। তখন সে খুব রেগে গেল।
শয়তান মেয়ে, নিজের মাকে খেয়েও শান্তি হয়নি, আমার ছেলের লাড্ডুগুলো সব খেয়ে নিলি। ওঠ বলছি, ওঠ।
বিশ্বাস করো ছোট মা, আমি কিচ্ছু খাইনি, আমি সত্যি খাইনি, বিশ্বাস করো।
খাসনি? তবে এটা কি?
এই বলে তার সৎ মা তাকে খুব মারতে লাগলো আর বাড়ি থেকে বের করে দিল।
আর পূজা কাঁদতে কাঁদতে পেত্নীর কাছে চলে গেল। পূজা পেত্নীর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল এবং পেত্নী সব শুনে বুঝতে পারল যে পূজার কোনো দোষ নেই। সে তারপর পূজার রূপ ধরে তার বাড়িতে গেল তার সৎমাকে শিক্ষা দেওয়ার জন্য।
কি শয়তান মেয়ে রে তুই, এত মারলাম তাও ফিরে এসছিস। দূর হয়ে যা, এক্ষুনি দূর হয়ে যা আমার বাড়ি থেকে।
না, যাব না, এটা আমার বাড়ি, তোমার বাড়ি নয়।
কি মুখে মুখে তর্ক? একে চুরি করিস তারপর মুখে মুখে তর্ক করিস। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
পূজার সৎমা পেত্নীকে মারতে যাচ্ছিল। এমন সময় পেত্নী নিজের আসল চেহারায় চলে আসে। পূজার মা তাই দেখে খুব ভয় পেয়ে গেল।
ওরে বাবা গো, মা গো, এ যে পেতনি!
কি রে, আমাকে মারবি? হ্যাঁ, দাঁড়া, তোদের এক্ষুনি ছাগল বানিয়ে দেব। রিং ক্লিং ছটফট, ছাগল হয়ে যা চটপট।
না পেতনি দিদি, তুমি ওদের আবার মানুষ করে দাও। ছোট মা যে আমার মা, ওদের এত কষ্ট দিও না গো আর।
পেত্নী আবার মন্ত্র বলে তাদের মানুষ করে দিল আর নিজের বাসায় ফিরে গেল। পূজার সৎমা তার ভুল বুঝতে পারল এবং এরপর থেকে তারা সবাই সুখে শান্তিতে বাস করতে শুরু করল।